এখন কেউ আওয়ামী লীগের ব্যাপারে আঙুল তুলছেন কিন্তু দল তো দোষ করে না দোষ করে কিছু ব্যক্তি তাদের শাস্তি কি হওয়া উচিত বা সেসব বিষয় নিয়ে আপনি টাচ করতে করতে পারেন আমি শেষ থেকে শুরু চাই ওই দিনের আলোচনায় আমরা টেকনিক্যাল কারণে যেটি চূড়ান্তে যেতে পারিনি যে আপনাদের দলের এখন কি অবস্থান কিভাবে আপনারা রাজনীতিতে ফিরতে চান এখনো পর্যন্ত আমার কাছে যে বার্তাটা আছে এখনো পর্যন্ত ইনফ্যাক্ট গত কাল পর্যন্ত আমার কাছে ধরি যে বার্তাটা সেটা হচ্ছে যে দলের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত চান যে দলের নেতাকর্মীরা যেভাবে দলের নেতাকর্মীদের প্রতি ধরপাকড় হচ্ছে যেভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে তিনি এই মুহূর্তে এখন পর্যন্ত অবজারভেশন একটা জায়গাতে আছেন তিনি দেখতে চান তিনি পর্যবেক্ষণ করছেন এবং তিনি মনে করেন না যে এখনই নেতাকর্মীদেরকে মাঠে নামতে বলা বা রাজনীতিতে যে যেটা আমরা বলি যে রাস্তার যে রাজনীতিটা রাজপথের রাজনীতি সেই জায়গাটাতে এখনও আমার কাছে মাননীয় প্রধানমন্ত্রীকে আগ্রহী মনে হয়নি এর একটা ব্যাখ্যাও আছে ওনার কাছে সেটা হচ্ছে যে যেভাবে ধরপাকড় হচ্ছে যেভাবে অত্যাচার করা হয়েছে যেভাবে নির্যাতন করা হয়েছে আর যে ঘটনাটা পাঁচ তারিখে ঘটে গেছে সেইটার সেইটাও আসলে বলা যায় যে আমাদের পর্যালোচনার যে মোমেন্টগুলো সেগুলো এখনো পর্যন্ত আসলে আওয়ামী লীগ শুরুও করেনি ভাবছে দলীয়ভাবে নিজেদের ভেতরে নেটওয়ার্কগুলো সবাই মেনটেন করছে কিন্তু রাজপথের রাজনীতিটাতে এখনও দলের যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা আছেন মাননীয় প্রধানমন্ত্রী এরপরও আরো যারা নেতৃস্থানীয় যারা আছেন আমার মনে হয় না তারা এখনো পর্যন্ত এটা চাইছেন এই মুহূর্ত পর্যন্ত আপনি বারবার একটি শব্দ ব্যবহার করছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এই শব্দটা নিয়ে অনেকে অনেক ধরনের গুঞ্জন রয়েছে যে তিনি পদত্যাগ করেননি তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার রুমেন ফারহানা সহ অন্যান্য বা অনেক কিন্তু এই কথাটি বলেছেন যে হ্যাঁ শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী আপনি কি সেই অর্থেই তাকে প্রধানমন্ত্রী ভাবছেন নাকি আওয়ামী লীগের সভানেত্রী হিসেবেই আপনি তাকে না তিনি না থাকতেন তিনি ক্ষমতা হস্তান্তর করে বা তিনি যদি পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তর করে অন্য একজনের কাছে দিতেন ঘটনা যদি এমন হতো তাহলে আমি তাকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বলতাম বা সাবেক প্রধানমন্ত্রী বলতাম যেহেতু তিনি এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী তাই আমি তাকে প্রধানমন্ত্রী সম্বোধন করছি তিনি কি পদত্যাগ করেছিলেন এটা নিয়ে অনেকের প্রশ্ন প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি তিনি কোনো পদত্যাগপত্র জমা দেননি এই পদত্যাগপত্র দেওয়ার সুযোগও মূলত তার ছিল না তাকে যে টাইম ফ্রেমটা বেঁধে দেওয়া হয়েছে আপনারা জানবেন যে সেনা প্রধান ওয়াকার ওয়াকার সাহেব তিনি কিন্তু তিনি কিন্তু কয়েক রকমের কথা বলেছেন একটা হচ্ছে যে তিনি চলে গেছেন এটা ওয়াকার সাহেব জানতেন না তারপর প্রথমবার বলেছেন যে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন একবার বলেছেন পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছেন ফলে তার কথা খুবই বিভ্রান্তমূলক বা বিভ্রান্তিমূলক আসলে আহ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পরিষ্কার ভাবে আপনারা দেখেছেন যে একটি ফোন কনভার্সেশনে তিনি পরিষ্কার বলেছেন এবং একই সাথে আমাদের যে প্রধানমন্ত্রীর পুত্র তিনিও কিন্তু বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করেননি এবং পদত্যাগ পত্র জমা দেননি এবং ক্ষমতা হস্তান্তর তিনি কার কাছে করবেন তাই না কোনো ধরনের সুযোগ তো নেই এখানে আর সেটা যদি হয়েও থাকে এখনো পর্যন্ত এই সরকার এত কিছু দেখাচ্ছে এই সরকার সেই পদত্যাগ পত্রের একটা কপি দিলেই তো পারে আমরা সবাই দেখতাম তাদের কিছু নেই রহস্য ভাই আর বিষয় তিনি যদি পদত্যাগ করেও থাকতেন এটাও আমি আপনাকে একটু বলি ধরা যাক যে তিনি পদত্যাগ করেছেন আমি আপনার সাথে যুক্তির খাতে যদি তাও ধরেও নেই পরবর্তী প্রধানমন্ত্রী আশরাফ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন এইটাও আমাদের 572 কিততে বলা আমি এটা আমি আইন বিশেষজ্ঞ বা আইনের ছাত্র কিছু না তারপর আমি এটা জানার চেষ্টা করছি তো একদম নরমাল যে কেউ এটা দেখতে পারে তো আপনি শজীবাজার জয়ের কথা বলছিলেন তিনি শেখ হাসিনার আমাদের আওয়ামী লীগের জেনে নেত্রী আর কি তার সন্তান তো তিনি তো এই কথাও বলেছিলেন যে তিনি আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাসনা প্রধান তাকে আশ্বাস তো করেছেন যে এতদিনের মধ্যে একটা টাইম ফ্রেমের মধ্যে ইলেকশন হবে তো প্রধানমন্ত্রী যদি থাকেনি শেখ হাসিনা ইলেকশন হবে মানে আচ্ছা ওই অর্থে বলেছেন যে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন কথা তিনিই তো শেখ হাসিনার মনোনীত মানে তিনি যাই হোক আবার আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরও ক্ষোভ আছে তার উপরে তিনি শেখ হাসিনাকে চেপে ধরে এক প্রকার বের করে দিয়েছেন দেশ থেকে দেশ থেকে বের হতে বাধ্য হয়েছেন এমন কথা শোনা যায় তো তো শেখ হাসিনার আত্মীয় বলা হয় বা কাছের লোক সেনা প্রধান তিনি এই কাজটি কেন করলেন তিনি ভালোবেসে করেছেন নাকি বাধ্য হয়ে করেছেন না মাননীয় প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত আমার জানা মতে মনে করেন না যে ওয়াকার সাহেব কিছু করেছেন এটা এখনো তিনি মনে করেন না তিনি যদি কখনো প্রকাশ্যে সেটা বলেন তাহলে সেটা নিয়ে আমি উনার মতামতের ভিত্তিতে তখন আলাপ হতে পারে এখনো পর্যন্ত যেহেতু তিনি এই ধরনের কোনো কথা বলেননি এগুলো আমার আর আপনার বিশ্লেষণ হতে পারে বা নেতা বিশ্লেষণ হতে পারে

হ্যাঁ ভালো না না আসলে উত্তর এত পেঁচানোর কিছু থাকেও না আসলে ছোট ছোট উত্তর ছোটোভাবে দেওয়াও ভালো সবারই তো সময় ইয়ে থাকে যারা শোনেন তাদেরও বেশ আগ্রহ থাকে এই বিষয়গুলোতে আপনি কি মনে করেন বাংলাদেশে ক্ষমতায় কি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে কি মনে হয় অনেকে অনেক কথা বলেন আমেরিকান ইলেকশন ভারতের নরেন্দ্র মোদীর অবস্থান অনেক বিষয় নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা থাকে এমন কি কোনো সুযোগ আছে নভেম্বর ডিসেম্বর বাংলাদেশ আওয়ামী লীগ আমরা রাজনীতির ক্ষেত্রে আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে আমরা অনেক ভুল ভ্রান্তি করেছি আমরা তো ধরেন একটা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ তো ধরেন আপনি তো ফেরেস সাথে তুলনা করতে পারেন ইউটোপিয়ান কোনো কিছু তুলনা করতে পারেন না যে কোনো ভুল ত্রুটিহীন একটা দল থাকতে পারে তাই না আমাদের আছে এবং যেসব আছে আপনারা তো অনেক ধরে দিচ্ছেন বলছেন সমালোচনা করছেন সেটা আমি ধরেই নেই যে আমাদের ভালোর জন্যই বলছেন তা না হলে বলতে যাবেন কেন হ্যাঁ নিশ্চয়ই চাচ্ছেন যে এই ভুলগুলো যাতে আমরা শুধরাতে পারি তবে মানুষের বলা ভুলের অনেক ভুলের সাথে বা অনেক আলোচনার সাথে একমত না হলেও দল ব্যক্তিগতভাবে দলের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এগুলো নিয়ে বৈঠক করছেন আলোচনা করছেন এবং তারা মনেও করছেন যে কোন কোন জায়গাতে ভুল ছিল সেগুলোকে ঠিক করে নেতৃত্বর ব্যাপারগুলোতে একটা চিন্তা ভাবনা করে যে নেতৃত্ব নির্বাচনে তারপরে হলো যে কিভাবে সামনের দিনগুলোতে তরুণদের কাছে যাওয়া যায় এই ভুলভ্রান্তিগুলো সমাধান কল্পে কীভাবে কী করা যায় এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা পঁচাত্তর বছরের পুরনো দল এই দেশ আর বাংলাদেশ মানে বাংলাদেশ আওয়ামী লীগ আর বাংলাদেশ এই দুটোই সমর্থক যদি বাংলাদেশ একটা আপনি আপনি যদি দেশটাকে একটা সন্তান হিসেবে বিবেচনা করেন সেই সন্তানের অভিভাবক হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এটি আপনি যতই আর্গুমেন্ট করেন না কেন একটা দল পঁচাত্তর বছর চালানো চারটি খানি কথা নাই এই দীর্ঘ পথ চলাতে আওয়ামী লীগের ভুল ছিল ভুল আছে এবং ভবিষ্যতেও ভুল হবে এমন না যে ভবিষ্যতে ভুলহীন রাজনীতি করবে সেটা মানুষজন ধরিয়ে দেবে তবে আমার কাছে মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ এখন ভাবছে যে তাদের কোথায় কোথায় ভুল ছিল কোন কোন জায়গাতে উত্তরণের সুযোগ আছে কাজ করবার সুযোগ আছে সেই ব্যাপারে চিন্তা ভাবনা করছে আমি যদ্দূর জানি আচ্ছা আমরা আওয়ামী লীগ সরকারের পতন আক্ষরিক করতে বলেন যে অর্থেই বলেন এটা তো বাস্তবতা একটা প্রশ্ন থেকেই যায় যে তিনি ভারতে চলে গেছেন ভারতে না গিয়ে কি তিনি গোপালগঞ্জে যেতে পারতেন না মানে সেখানে তো নিরাপদ থাকতেন না প্রথম কথা হচ্ছে যে এই সরকারের পতন আমি এটা বলবো না আমি বলবো যে একটা দখলদারি সরকার দখল করেছে এবং সেটা গায়ের জোরে করেছে এবং এটাকে আমি একটা দখল বলবো আমি পতন বলবো না আর মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগ থাকতে পারতো কি পারতো না আমি আপনাকে শুধু একটা কথাই বলি যে প্রধানমন্ত্রী যদি চাইতেন প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে পারতেন এবং তিনি যদি সত্যিকার অর্থেই এই অর্ডারটা দিতেন যে আইন তাহলে সেদিন মেসাকার হয়ে যেত সরি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই রক্তপাতটা চাননি যা রক্তপাত হয়েছে তাতেই তিনি শক্ট এটা আমি খুবই দায়িত্ব নিয়ে বলতে পারি যে প্রধানমন্ত্রী কোনোভাবে রক্তের উপর দিয়ে রক্ত নিয়ে তিনি ক্ষমতা থাকতে চান না এটা আপনার কাছে মনে হতে পারে যে তাহলে আপনি অনেক হত্যার রেস্ট আনবেন রেফারেন্স আনবেন সেগুলো আমি উত্তর দিতে রাজি আছি কিন্তু একটা কথা জেনে রাখেন যে মাননীয় প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে খুবই শখ এবং তিনি এই রক্তের উপর দিয়ে কোনোভাবে একটা দেশ পরিচালনা করতে কোনোভাবেই আগ্রহী ছিলেন না ফলে সবার স্বার্থে তিনি সেখান থেকে সরে গেছেন এবং দখলদার বাহিনী সেই জায়গাটা দখল করেছে সবার স্বার্থে আর আপনি যে গোপালগঞ্জের কথা বলছেন সেটা হচ্ছে যেভাবে জামাত শিবির হিজবুত্তাহরির ছেলেরা এই গণভবনে ঢুকে গেছে যেভাবে তারা স্নাইপার এনেছে তাদের হাতে অস্ত্র ছিল মাননীয় প্রধানমন্ত্রী তাকে মেরে ফেলতো আপনারা নাইনটিন সেভেন্টি ফাইভে আমরা আপনার জাতির জনক বঙ্গবন্ধুকে আমরা সমালোচনা করি যে উনার তো পঁয়তাল্লিশ মিনিট বা চল্লিশ মিনিটের মতো সময় ছিল তিনি কেন পালালেন না আমরা যতই বোঝানোর চেষ্টা করি যে বঙ্গবন্ধু এমন ছিল যে তিনি যেখানে আছেন সেখানেই থাকবেন উনি মানুষটাই এমন একই ঘটনা প্রধানমন্ত্রীর ক্ষেত্র কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেই জায়গা ছেড়ে যাবেনই না তিনি গণভবনে থাকবেন রীতিমতো ছোট আপা রেহানা আপা উনার অনেকটা ওনাকে জড়িয়ে ধরে পায়ে ধরে কান্নাকাটি শুরু করেছে সেখানকার যারা সিকিউরিটি অফিসাররা ছিল প্রত্যেকে তার কাছে রিকোয়েস্ট করে হাত জোর করেছে যে যারা স্যার ডাকেন তাকে বলছে স্যার আপনি চলেন মানে সবাই ওইখানে একটা ইমোশনাল জায়গা তৈরি হয়েছে তাকে বাঁচানোর জন্য প্রধানমন্ত্রী বলেছেন আমাকে যদি মারতে হয় আমাকে যদি খুন করতে হয় আমি এই জায়গাতে দাঁড়িয়ে থাকবো আমার রক্তের উপর দিয়ে জনগণ যাবে কোনো সমস্যা নাই কিন্তু মুজিব কন্যা যাবে না এটা আমি এটা বলেছেন কিন্তু সেখানে উনার ছোট বোন ছিলেন সেখানে আরো আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা ছিলেন তারা এই দায়টুকু ভাবে নিতে চান না কারণ আজীবনের জন্য এই দায়টা তাদের কাছে আসবে অনেকটা জোর করে প্রধানমন্ত্রীকে বলেছেন আপা আপনাকে এখান থেকে যেতে হবে তা না হলে এরা মানে এখানে যারা জনগণ এসেছে তারাই জামাত শিবির হিজবুত তাহারির এই যারা খুনে আছে খুনে লোকজন এসেছে মেরে ফেলতো সেই কারণেই তিনি সেখান থেকে তার আত্মীয় স্বজনরা তাকে বের করেছে আদারওয়াইজ প্রধানমন্ত্রী মৃত্যুকে ভয় পান না এমন অনেক কথা শোনা যায় যে শেখ হাসিনা ক্ষিপ্ত হয়ে সেনা প্রধান সহ অন্যান্য সামরিক বাহিনীর সদস্যদেরকে বা নেতৃত্বের আছেন এমন কেউ দায়িত্বে আছেন এমন ব্যক্তিদের উপর ক্ষোভ চেড়েছেন এই বলে যে তোমাদের আমি এই পোস্ট পদবি দিয়েছি তোমরা ছাত্রদের উপর গুলি করো মানে এটা আমরা প্রথম আলোতে দেখেছি এবং প্রথম আলোতে এটাও দেখেছি আওয়ামী লীগের নাম প্রকাশ না করার শর্তে কিছু জ্যেষ্ঠ নেতারা বলেছেন যে শেখ হাসিনা তাঁদের কথা মন্তব্য শোনেননি তিনি শুনেছেন পঞ্চপাণ্ডব টাইপের কিছু ব্যক্তিদের এবং নাম উল্লেখ করেছেন জামান খান কামাল হাসান মাহমুদ থেকে শুরু করে এই ধরনের ব্যক্তিরা শেখ হাসিনার কাছে নাকি মাঠ পর্যায়ের অবস্থান পৌঁছাননি মাইরে ফেলবো ধরে ফেলবো এরকম একটা আচরণ নাকি হয়েছিল মানে শেখ হাসিনাকে বুঝিয়েছেন যে আমরা আছি এরকম কিছু এখানে এখানে দুটো ব্যাপার দুটো প্রশ্ন করেছেন আসাদ ভাই আপনি আমাকে একটি প্রশ্ন হচ্ছে যে তিনি গুলি চালাতে কি বলেছেন কিনা বা তোমাদেরকে আমি পদ পদবি দিয়েছি এই ধরনের কথা বলেছেন কিনা আমি জানি না যে আমি বাংলাদেশ আওয়ামী লীগ নেই আমি পদহীন কিন্তু আপনি জানেন যে ফলে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কোনো কিছু দায়িত্ব নিয়ে বলাটা আমার জন্য ঝক্কির বাট আমার আপনি জানেন আমার যতটুকু এই পর্যন্ত আমার জানা মতে এবং আমার জানার ব্যাপারে নিশ্চয়ই আপনার একটা ধারণা থাকবে এবং খুবই অথেন্টিক জানাই সেটা এখনও পর্যন্ত আমি আপনাকে বলছি ওই জায়গাতে আমার জানার জায়গাতে আমি দায়িত্ব নিয়ে বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত কোনো আর্মি চিফকে বা কাউকে কোনো দোষী বলেননি আমি শুনিনি আমার জানা মতে তিনি এই ধরনের কোনো কথাবার্তা বলেননি কেউ যদি বলেও থাকে তাহলে সেই দায়িত্ব বা সেই দায়িত্ব হয়তো বা সেটা আমার অজানা আমি সেই ব্যাপারে কোনো কমেন্ট করবো না কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কাউকে কোনো দোষী সাব্যস্ত করেননি তিনি এখনও ট্রমার মধ্যে আছেন তিনি এক ধরনের শক্টের মধ্যে আছেন বিশেষ করে তার নাগরিকরা তার জনতারা সেখানে রক্তপাত তারা মারা গেছে এই ব্যাপারটাতে তিনি এখনো ব্যথিত তিনি এখনো মানুষের কথা ভাবছেন এখনো তিনি জিজ্ঞেস করছেন তার আশেপাশের মানুষকে যারা তাদের সাথে যোগাযোগ হচ্ছে যে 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 বিধবা নারীরা তারা ট্যাক্স পাচ্ছেন কিনা উনি কিন্তু অনেক নারীকে আপনার দত্তক নিয়েছিলেন তার মেয়ে আছে কিন্তু দত্তক নেওয়া মেয়ে আছে তারপরে অনেককে বিয়ে দিয়েছিলেন একদম মেয়ে ছেলের মতো উনি পালতেন অনেককে তাদের খোঁজ খবর নেন তারপরে সবাই ঠিক মতো আপনার ওই যে তিনি যারা চালু করেছিলেন বিধবা ভাতা মুক্তিযুদ্ধ ভাতা তারপর হচ্ছে বিয়ে ভাতা নানান ধরনের এগুলো এই সরকার এসে বন্ধ করে দেওয়ার পর উনি প্রচন্ড ব্যথিত হয়েছিলেন এবং তিনি এখনো আমার জনগণই বলেন আমার জনগণই বলেন এবং তাদের জন্যই তিনি ব্যথিত আর আপনি যেটা বলেছেন মাঠ পর্যায়ে যে ব্যাপারটা সেটা আমি আপনাকে বলতে পারি যে এখানে নানান ধরনের নানামুনির মত আছে বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস পার্টি এখানে যেমন একেবারে তৃণমূল পর্যায়ের একেবারে মানে মাটি লেগে থাকা রাজনীতিবিদ আছেন একইভাবে এখানে কখনও ধরেন ওই অর্থে তৃণমূল রাজনীতি করেনি ধরেন তৃণমূল রাজনীতিতে অনেক পরে এসছেন বা একেবারে নবীন এই ধরনেরও আছে এগুলো সব কিছুরই সংমিশ্রণ আপনি জানেন যে এই দলে যেমন অনেক এলিট শ্রেণীও আছে এই দলে একেবারেই প্রান্তিক শ্রেণীর মানুষরাও আছে ফলে বাংলাদেশ আওয়ামী লীগ জায়গাটাই হচ্ছে একটা বৈচিত্র্যের জায়গা যেখানে অনেক ধরনের ভাবনার সুযোগ আছে এবং এই মিথস্ক্রিয়াটার সুযোগ কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ করে দেয় তাদের কথা শুনে প্রধানমন্ত্রী সেগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং অনেকের অনেক ধরনের মতামত আছে অনেকের অনেকে বলছে যে এইভাবে হলে ভালো হতো ওভাবে হলে ভালো হতো ইনফ্যাক্ট আমারও দ্বিমত আছে ফলে সেগুলো নিয়ে আলোচনা থাকবেই কিন্তু এইটা নিয়ে কোনো ধরনের বিরোধ দলের মধ্যে নেই এরপরে যেটা দেখা যায় আমরা বাংলাদেশে যারা অবস্থান করেছি অতীতে আপনার তো বাংলাদেশে সম্প্রতি আপনি গেছেন কিছুদিন আগে কয়েক মাস আগে তো বাংলাদেশের রাস্তাঘাটে সব জায়গায় হাঁটাচলা করলে তো আওয়ামী লীগ ছাড়া আর কাউকে আমরা দেখতে পাইতাম না আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের সবই আওয়ামী লীগ কেন্দ্রে কিন্তু ছাত্রদের এই আন্দোলন এবং পরবর্তীতে সহিংসতা সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে আপনি বলতে পারেন ছাত্রদের মধ্যে স্নাইপার ছিল আবার ছাত্ররা বলছে আওয়ামী লীগের লোকজন গুলি করেছে আবার তারা আপনারা যেমন তাদের ব্যাপারে প্রমাণ দিতে পারছেন না যে তাদের